দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে মায়ের পুজো দিতে, মায়ের দর্শনে বেরিয়ে পড়েছি সকাল সকাল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা মতো। তো দেখো আমরা চলে এসেছি টোটোতে করে গন্তব্যস্থলে। আমাদের বাড়ি থেকে হচ্ছে আধা ঘন্টা মতো লাগে, তিরিশ মিনিট। তো এই দেখো আমার বরমশাই হচ্ছে টোটো থেকে নেমেই হচ্ছে এই যে পুজোর ডালি কিনে নিল। কিনে এবার ঠাকুরের এবার মন্দিরের ভেতরে না হচ্ছে তোমার ক্যামেরা করা হচ্ছে বারণ, ভিডিও করা বারণ। তো হচ্ছে তোমাদের হচ্ছে ক্যামেরা করতে পারিনি, বাইরে থেকেই দেখালাম। তো আমরা তারপরে আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট করে এই যে একটু ওই সিঁদুরের ফোঁটা নিয়ে নিলাম মন্দিরের, এটা মন্দিরের ভেতরে লুকিয়ে একটুখানি আমি করেছিলাম। তো ওই যে আমার ছেলে ঢাক বাজিয়ে নিল, ঢাকিওয়ালাকে বললাম একটু ঢাক বাজাবে, ওর ইচ্ছে হয়েছে, তো একটু ঢাক বাজিয়ে নিলাম। তারপরে এখানে দেখো ওখানে এই যে এতগুলো ইট বাঁধা দেখলে না, ইটগুলো এখানে এখানকার মা হচ্ছে একদম মানে জাগ্রত, খুবই জাগ্রত, যে যা মনস্কামনা করে তাই পূর্ণ হয়। তো ওই যে অত ঢিল বাঁধা ওখানে দেখো, যার যা পূর্ণ হয় মানে <clears throat> মানসা করে যায়, যার যা পূর্ণ হলে আবার হচ্ছে খুলে দিয়ে যায়। দেখো আমিও বেঁধেছি, দু একবার বেঁধেছি গিয়ে। সত্যি এখানকার মা খুবই জাগ্রত, পুরো এক মাস ধরে পুজো হয়, পুরো পৌষ মাস পুরো এক মাস ধরে পুজো হয়। এই যে বাইরে থেকে দেখো করেছি, দেখো ভেতরে কতটা ভিড়, মায়ের মুখটা পুরো দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, অল্প অল্প দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাইরেটা গেটের মধ্যে। তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট করে তারপরে আমরা হচ্ছে ওখানে ওই আরতি দেখিয়ে ধূপকাঠি আর হচ্ছে মোমবাতি ধরিয়ে ঠাকুর প্রণাম করে তারপরে এই দেখো সকাল সকাল আমরা খেতে চলে এসেছি ওখানে। ওই যে খাওয়া দাওয়া গরম গরম হচ্ছে ওখানে। আমার বরমশাই হচ্ছে ওই নিচ্ছিল ওই ওগুলো কি বলে ঢাকাই পরোটা। তো আমার বরমশাই ঢাকাই পরোটা খেলো, আমাকেও বললো, আমি খেলাম না। তো গরম গরম পরোটা খেয়ে নিলাম। খেয়ে টেয়ে তারপরে এই যে ছেলের খেলনার বায়না, আগে খেলনার দোকানে চলো, খাওয়া দাওয়া সব বন্ধ, আগে খেলনার দোকানে চলো। ওই দিন হচ্ছে ঠান্ডাও পড়েছিল খুব, এটা ছিল মঙ্গলবারের দিন সকালে, সকালবেলাতে ঠান্ডাও খুব পড়েছিল, খুব বাবা খুব ঠান্ডা পড়েছিল। তারপরে বেলা হলে রোদ উঠেছিল অবশ্য। তো এই দেখো এটা হচ্ছে কি রিমোট কন্ট্রোল গাড়ি, ওই যে দুটো দেখালো, ও হচ্ছে ওইটাই নেবে। ওই একটা ওই দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, ও খুলে দিচ্ছে, খুলে দিতে বলছে, খুলে দেখাবো, আমি খুলে দেখবো তারপরে নেব। তারপরে যে রিমোট কন্ট্রোল গাড়ি কতগুলো যে কিনলো, কিনে রাখে না, ওই রিমোটগুলো নষ্ট হয়ে গেলেই নষ্ট হয়ে গেল। কিন্তু ওই যে ছেলেপেলের বায়না, কী আর করা যাবে। ওই যে এগুলো এইগুলো তিন চারটে কিনলো, তিন চারবার কিনলো, ওই যে কেনা কমপ্লিট, কিনে টিনে ওই যে হাতে নিয়েছে, খেলা করে না কিন্তু, বাড়ি গিয়ে খেলা করবে না, ওই রেখে দিল, নালে ভেঙে চুরে ফেলে দিল। তারপরে দেখো এখানে যে ফুলদানি, এখান থেকে একটা ফুলদানি নেব।
একটা না দুটো ফুলদানি নিয়েছিলাম। আর হচ্ছে তোমার হচ্ছে একটা হচ্ছে বজরংবলির হচ্ছে বজরংবলির একটা ঠাকুর নিয়েছিলাম, আর একটা বজরংবলির আসন নিলাম। তারপরে তোমার হচ্ছে বজরংবলির আর হচ্ছে এখান থেকে নিয়েছিলাম তোমার হচ্ছে ওই যে থালা, ঠাকুরের থালা গ্লাস। তারপরে এই যে এখন উঠবে হচ্ছে তোমার এগুলো কি মিকি মাউস বলে, জাম্পিং। তো এখানে এখন উঠবে ও, যেখানেই যাক এই মিকি মাউসে জাম্পিংয়ে ওর উঠতেই হবে, যেখানেই যাক, যেই মেলাতেই যাক। তোমরা হয়তো আগে পরে আমরা যারা কম বেশি আমার ভিডিও দেখো তারা সবাই দেখেছো, এর আগেও হচ্ছে অনেক ভিডিওতে দেখেছো। এই দেখো ও উঠবেই, এখানে কেউ নেই কিন্তু আমি ভাবলাম হয়তো উঠবে না। তারপরে এই দেখো এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমার ছেলেই প্রথমবার হচ্ছে নৌকাতে উঠলো। ওর এই পাঁচ বছর বয়সে প্রথমবার। আমার বরমশাই নৌকাতে খুব ভয় পায়, যেহেতু ও সাঁতার জানে না। তো নৌকাতে করে হচ্ছে তোমার নদীর ওপারে আর একটা ঠাকুর আছে, ওটাও হচ্ছে মা কালী। ওটা এই মেলাটার নাম হচ্ছে সাত ভাই কালীতলা। ওখানে হচ্ছে মা কালীর ওখানে তোমার হচ্ছে ওই সাত ভাইয়ের মুন্ডু রাখা আছে। তো ওই ভিড়ের মধ্যে ফাঁকা টাইমে দেখানো যায়, কিন্তু এখন এতটাই ভিড় যে দেখানো যাবে না। একদম মায়ের পায়ের তলায় হচ্ছে সাতটা মুন্ডু আছে। ওরা ছিল মায়ের ভক্ত, তাই হচ্ছে এই মেলাটার নাম হচ্ছে সাত ভাই কালীতলার মেলা। হচ্ছে পুরো পৌষ মাস, এক মাস ধরে পুরো মেলাটা হয়। তো এই দেখো অনেকটা নৌকা চললাম, খুব মজা হলো অনেক দিন পরে। এই যে এখানে হচ্ছে নামিয়ে দেবে, এখান থেকে নামিয়ে এই দেখো নামিয়ে দিল। তারপরে এই দেখো এই যে ব্রিজটা, এবং ব্রিজও ছিল, ব্রিজের তলা দিয়েই হচ্ছে নৌকা দিয়ে যায়। তারপরে আবার হচ্ছে অনেকে ব্রিজের ওপর দিয়ে, ব্রিজটাও খুব সুন্দর। তো দুটো আমার ছেলে হচ্ছে নৌকাতে ওঠেনি কোনোদিন, ওর জন্য নৌকাতে করে নিয়ে গেলাম। আর হচ্ছে এই ব্রিজের ওপর দিয়ে আমরা হচ্ছে চলে আসলাম। তো আমাদের ঘোরা টোরা কমপ্লিট, ঠাকুর দর্শন করলাম। সকাল সকাল মনটাই ভালো হয়ে গেল একেবারে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। টাটা।